আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান, দাঁড় ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান। বোঝা যত বোঝাই করি, করব রে পার দুঃখের তরী, ঢেউয়ের পরে ধরব পাড়ি, যায় যদি যাক প্রাণ। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান। কে ডাকে রে পিছন হতে, কে করে রে মানা, ভয়ের কথা কে বলে আজ, ভয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে, সুখের ডাঙায় থাকব বসে, পালের রশি ধরব কষি, চলব গেয়ে গান। আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান, আনন্দেরই সাগর হতে এসেছে আজ বান।